नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनी ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्ध्यविद्याधराणां मुनिधनुजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युवीरावृतानां त्वमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
Mahalaya মানে পিতৃপক্ষের অবসান মানে কিছুই নয়। তো আগেই বলে দিচ্ছি, পিতৃপক্ষের অবসান মানে এটাকে এত এমফাসাইজ করা হয়েছে এই দুর্গাপূজা আমাদের কাছে স্পেশাল বলে, বাইরে মহালয়া বলে কোনো কিছু নেই। শুধুমাত্র পুরাণে কথিত আছে যে এই সময় বছরের এই দিনটাতে আমাদের পিতৃগণ, পিতৃগণ বললে কিন্তু এখন জ্যোতিষতন্ত্র ইত্যাদি ইত্যাদি সব মানতে হবে, হ্যাঁ, পুনর্জন্ম ইত্যাদি। তবু আমি যেটা বলবো যে তারা এই সময় এই জল বা তর্পণ গ্রহণ করার জন্য খুব অ্যাভেলেবেল হন, এটা ভাব রাখা হয়েছে। সারা জীবন তো সম্মান করি না আমরা, অন্তত একটা সময় অন্তত সম্মান করি যে যাও গিয়ে, কিন্তু তৃপ্ত মা মরে গেছে, মায়ের সামনে মাছ ভাত রাখলে সে তৃপ্ত হয় না। মা অন্তত পক্ষে আপনাকে যেভাবে দেখতে চেয়েছিল সেরকম দেখলে বেশি তৃপ্ত হবে। মা যেটা পছন্দ করতো সেই পছন্দের সাথে যদি একত্ব হয়, একত্ব হবে কি করে? আগের দিন ক্লাসে বলছিলাম, আপনাদের তো বলা হয়নি, সেই জন্য আসছে কথাটা। প্রেম শব্দের অর্থ হলো oneness. ঠিক আমি অষ্টাবক্র গীতায় বলছিলাম, প্রেম মানে একত্ব, যেখানে দুই নেই, তাই তো না? পুরুষ স্ত্রীর প্রেম কি হয়? এক হওয়ার চেষ্টা। শারীরিক মিলন কি? এক হওয়ার চেষ্টা, ঠিক আছে? তুমি আমার কথাটা শোনো মানে কি? মানসিকভাবে এক হওয়ার চেষ্টা। কিন্তু এখানে we have to, কি বলবো, অ্যালাস, যদি পৃথিবীতে অস্তিত্ব বলে জগদম্বা বলে কেউ থাকেন, তিনি দুটো চোখ এক বানাননি, দুটো আঙুল এক বানাননি, দুটো হৃদয়, দুটো গঠন কি করে এক বানাবেন? দুটো ঘাস এক নয়, দুটো বাঁশ এক নয়। তাহলে oneness মানে প্রেম, আর দুই প্রকৃতির স্বভাব কি করে হবেন? কি করে হবেন? একমাত্র আপনার সত্ত্বায়, যাকে ধ্যান বলা যায়, এতে oneness হতে পারে। দুটো তবলিয়া একসাথে বসলে oneness হতে পারে, কিন্তু দুটো তবলিয়ার শারীরিক যে, বা দুটো গায়ক, হ্যাঁ, দুজন ধরুন অ্যাথলিট, দুজন ধরুন ইঞ্জিনিয়ার, দুজন ডাক্তার, বন্ধু হতে পারে, কাছাকাছি যেতে পারে, অনেক ইজি হয়, দুটো সমবয়স্ক ইজি হয়, ঠিক। দেখুন এই সমবয়স্কের মধ্যে সমবয়স্কতা নেই, এদের মধ্যে একটা কমন প্ল্যাটফর্ম আছে। দুজনেই তবলা বাজায়, তবলায় এক হয়েছে, ব্যক্তি এক হয়নি। এ হয়তো বিরিয়ানি পছন্দ করে, হয়তো শুক্তো পছন্দ করে, এক হয়নি কিন্তু। এইবারে আপনি তবলা সরিয়ে দিন, এবার শুক্তো আর বিরিয়ানিতে মারামারি হবে, এ বলবে শুক্তো, বলবে বিরিয়ানি। এটাই হয় পরিবারে। তো প্রেম তো হয় না, কারণ থার্ড ট্রায়াঙ্গেল নেই। আমরা তো এই 1 to 1, কিন্তু ট্রায়াঙ্গেল চাই, কমন যোগসূত্র চাই, কমন প্ল্যাটফর্ম চাই, যাতে আপনিও আপনার যে বিবিধতাগুলো সেগুলি একদিক থেকে গৌণ হয়েছে, আরেকজনের যে আলাদা আলাদা মনের প্যাটার্ন, শরীরের প্যাটার্ন, সেটাও আলাদা হয়েছে, একে মিলেছেন, ঠিক এক হতে হবে, ঠিক আছে। এবং যতদূর এক তত দূরই মিলবে। এবারে ওই যেমন বললাম, দুজন ইঞ্জিনিয়ার কি ইঞ্জিনিয়ারিং কথা বলুন, দেখবেন পরম বন্ধু হয়ে গেছে, একসাথে বন্ধুত্ব হয়ে গেছে। এবার তাদেরকে বলুন বাড়ির কথা, দেখবেন দুজনের ইস্যু আলাদা। তাহলে ইঞ্জিনিয়ার কি ইঞ্জিনিয়ারের সাথে মিলতে গেলে অত অবধি বাউন্ডারি রাখতে হবে, কারণ ওইখানে oneness আছে, ওইখানে কোনো সমস্যা হবে না। যাই হোক, তো এই জন্য এই সময় শ্রদ্ধা জ্ঞাপন করা যেতে পারে, এইটুকুনি। আর এই যে মাথায় রাখবেন, আজকে দুটো সব মহালয়ের দুটো অর্থ বলেই দিই আগে। তো একভাবে ভাঙা হয় মহালয় বা লীন হওয়া। মহান মানে আমাদের যারা অ্যানসেস্ট্রাল তারা, সেটা শুধুমাত্র বাবা মা নয়, ঋষি অবধি যারা এই পথে হেঁটেছে। তো লীন হয়ে যাওয়া, যারা বিরাট হয়েছে, তার মানে ভারতের সনাতন ধর্ম বলছে আপনাদের পিতৃপুরুষ এক এক রকম এনলাইটেন্ড ছিলেন, তাদেরকে শ্রদ্ধা করুন। বুঝে যাচ্ছে? এই যে প্রথম থেকে চারটে যে ধাপ, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, sannays. sannays মানে হয়ে গেল বিরাট হওয়া, ঠিক আছে, সন্ন্যস্ত হওয়া, নিজেকে অ্যাপ্রোপ্রিয়েটলি ডিস্ট্রিবিউট করে দিয়েছেন আপনি, আপনি আর পার্সন নেই। এটা আপনাদের, আমাদের পিতৃপুরুষ শ্রী কশ্যপ, ভৃগু ইত্যাদি ঋষিরা ছিলেন, তারা এই অনুভবকারী ছিলেন। তো তাদের যে বিরাট লীন হওয়াকে মনে করে নেওয়া, অর্থাৎ আত্মজ্ঞানকে মনে করে নেওয়া একরকমভাবে মহালয়। আবার বলছেন মহান আলয়, হ্যাঁ, বিরাট গৃহ, সেই ব্যাপারটাই এক, বিরাটকে গৃহ বানাও, ঘুরে ফিরে কিন্তু এক। পিতাকে নিয়ে যান, মাতাকে নিয়ে যান, যার নামই তর্পণ করুন, কিন্তু ফিলোসফিক্যালি কিন্তু বিষয়টি এক, আপনাকে বিরাট হতে, মহান হতে বলছে, ঠিক আছে। তো এই পিতা অর্থাৎ আপনার জ্ঞানের পরম্পরা, আপনার অনুভবের পরম্পরা। আমরা করে ফেলেছি জেনেটিক পরম্পরা। জিন তো আপনার সাথে হনুমানের অনেক মিলে যাবে, শিম্পাঞ্জির অনেক 95% ম্যাচ আপ এসে যাবে, কি করবেন আপনি তাতে? তো এই হলো মহালয়। আর দেবী পক্ষ কিছু না, শুক্লপক্ষ শুরু হচ্ছে, কৃষ্ণপক্ষ শেষ হচ্ছে। যেহেতু এখানে বিশেষ, তাই এটাকে বিশেষ করার জন্য দেবীপক্ষ বলা হচ্ছে। মহালয়া থেকে হিসাব মতো দুর্গাপুজোর শুরু নয়, আগামীকাল থেকে প্রতিপদ থেকে দুর্গাপুজোর শুরু, ঠিক আছে? আজকের সাথে দুর্গাপুজোর কোনো সম্পর্ক নেই। কপালক্রমে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যে মহিষাসুর মর্দিনী, ওটা আজকে হয়েছিল, এটা কানেক্ট হয়ে গিয়েছে। বাঙালি তো উৎসব প্রবণ, চলো মজা করি একদিন এক্সট্রা। তো এটাকে একটা সূচনার শুরুর একটা জাংচার ধরে নেওয়া হয়েছে যে শুরু হলো সেই অর্থে মহালয়া, নাহলে কিন্তু বিশেষভাবে কিছু নয়। ওই আমি বলছিলাম প্রত্যেক মাসে কৃষ্ণপক্ষ যায় আর শুক্লপক্ষ আসে, প্রত্যেক মাসে একটা মহালয়া হয়। হ্যাঁ, এই সময় বলা হয় এই অমাবস্যাতে পিতৃপক্ষে তর্পণ টর্পণ ইত্যাদি করতে, এটা একটা ভাব, that's it, ঠিক আছে।